না আমি ভাই শোনেন, আমি বলি ভাই শোনেন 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 না ভাই, আমি হন্ডার সাথে চাপে না না আমি আপনার আগুন নাই, আমি দেখাই নাই, আমি বলছি যে আমি সিঙ্গেলে গেছি। না আমি ভাই শোনেন, সিঙ্গেলে গেছিলাম ভাই। আমি আছে আছে সবে আছে ভাই, আমি সিঙ্গেল আসছিলাম।
গাইজ আসসালামু আলাইকুম। এই ভিডিওটা টোটালি একটু অন্যরকম ভিডিও। এই ভিডিওটা স্কিপ না করার অনুরোধ রইল, কারণ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, প্লাস হচ্ছে আপনার বিবেক থেকে কি কথা কি মন্তব্য আসে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কারণ এই যে হচ্ছে ঘটনাটা দেখবেন, আমার এই ভিডিওটার পরে যে একটা ভিডিও আসতেছে, এই ভিডিওটার ঘটনাটা অনেকেই জানেন বা অনেকেই বুঝতে পারছেন, অনেকেই ভিডিওটা দেখছেন। সো বিষয়টা হচ্ছে এরকম, যারা দেখছেন তাদেরকে নতুনভাবে বলার কিছু নাই, বাট যারা না দেখছেন তাদের জন্য হচ্ছে বলার বিষয়। কারণ কথা হচ্ছে আমাদের বাইকার্সদের অনেকে অনেক কথা বলে, বাট সব বাইকার্স খারাপ হয় না। খারাপরা যারা ছাপড়ি লেভেলের তারা হচ্ছে ছাপড়ি লেভেলের। এই বিষয়টা নিয়ে আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আর একজন বাইকারের গায়ে হাত দেওয়া মানে হচ্ছে পুরো বাংলাদেশের যত বাইকার আছে সমস্ত বাইকার কমিউনিটিকে অসম্মান করার সমান। একজন ভালো বাইকার হচ্ছে যে মোটামুটি এই ভিডিওটার মধ্যে তার কোনো ধরনের কোনো দোষ ছিল না, সে তার মোটো ব্লগিং করতেছিল। সে ব্লগিংয়ের মাঝখানে কিছুদিন আগে হচ্ছে এই বাসগুলা হচ্ছে একটা বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়, খালে পড়ে গেছিল। তো এই বাসটাকে নিয়ে উনি যেহেতু এই বাইকার ভাই আসতেছিল, তখন উনি এই বাসটাকে দেখতে পায় যে ওদের চলাফেরা কেমন। ঠিকই তাদের চলাফেরা একটু অন্যরকম ছিল, তারা তারাবাঁকাভাবে চলাফেরা করতেছিল, সেই ভিডিও ব্লগিং করতেছিল। সেই মাঝখান থেকে তারা তার ইঙ্গিতটাকে অন্যভাবে ধরে তারা বাস থেকে নাইমা এসে যেভাবে তার সাথে দুর্ব্যবহারটা করছে, আপনারা এই ভিডিওটা দেখলে টোটালি বুঝতে পারবেন, ঠিক আছে? অন্যায়ের প্রতিবাদ জরুরি। ওরা যেটা করছে এটা হচ্ছে টোটালি একটা অন্যায়, কারণ এইখানে হচ্ছে তারা ভিডিওটা যে তুমি আমাদেরকে কি বলছো, তোমার ক্যামেরা থেকে ভিডিওটা বের করো, আমরা জাস্টিফাই করি, তারপরে হচ্ছে যদি কোনো কিছু বলার থাকে তোমাকে বলবো। তারা কোনো কিছু না জেনে না শুনে তারা হচ্ছে ওইখানকার নেতা, তারপরে হচ্ছে আপনার হেল্পার, তারপর হচ্ছে ড্রাইভার, ওরা যে ব্যবহারটা করছে বাইকারের সাথে, এটা টোটালি হচ্ছে আপনার অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদ জরুরি, অবশ্যই এই অন্যায়ের প্রতিবাদ জরুরি। বাংলাদেশের সমস্ত বাইকারবাদের প্রতি একটাই অনুরোধ, আজকে নারায়ণগঞ্জের বাইকার ভাই হাবিব ভাই, উনি হচ্ছে যেহেতু এখানে অসম্মানিত হয়েছে, ওনার গায়ে হাত তোলা হয়েছে, কালকে আরেকজনের হবে, পরশুদিন আরেকজনের হবে। তো এখন যদি আপনারা কথা না বলেন, ঠিক আছে, তাহলে এটা প্রতিনিয়ত হতেই থাকবে। পুরো বাংলাদেশ জুড়ে সব জায়গাতেই দেখবেন এই যে আপনাদের আমাদের মতো যে যারা হচ্ছে বাইকার আছে, এখন যদি আমরা পুরো বাংলাদেশের সমস্ত বাইকার কমিউনিটি মিলে যদি এই ব্যাপারে, এই অসম্মানের ব্যাপারে যদি আমরা কথা বলি, আমরা এখানে অবশ্যই বিচার চাই। কেন বিচার চাবো না? কারণ তার তো কোনো দোষ নাই। পুরো ভিডিওটা আমি দেখছি, তার এখানে কোনো দোষই নাই। দিতে পারতো নাইমা জিজ্ঞেস করতে পারতো যে ভাই আপনার ভিডিওটা একটু দেখি, আপনি কী কী করছেন বা কী কী বলছেন, বা আপনার মন্তব্যটা একটু শুনি।
তাই না? এখানে যে ওরা ব্যবহারটা করছে, ওরা মানে এক একজন পুরো নেতা হয়ে গেছে এরকম, তাই না? তো আমরা উদ্যোগ নিয়েছি, আমরা সমস্ত বাইকার কমিউনিটি মিলে আমরা তাদের সাথে কথা বলছি, এই বাসের মালিকের সাথে আর হচ্ছে কন্ট্রাক্টর হচ্ছে ওদের সাথে বা ড্রাইভারের সাথে। ওরা বলতেছে যে ওরা ভিডিও থ্রুতে আমাদের থেকে মাফ চাবে, বাট না, হবে না। তোমাদের যেহেতু কাউন্টার আছে ঢাকাতে, তোমরা ঢাকা আসো, আমরা ঢাকা বসবো, ঢাকা বৈশা কথা হবে। কোনো ভিডিওতে কোনো মাপটাপ চাওয়া হবে না, কারণ এই জিনিসটা সমস্ত বাংলাদেশের দেখা উচিত যে একজন বাইকারকে এভাবে অপমান করার ফলে আমরা ওইভাবে কোনো প্রতিবাদ করি নাই, কিন্তু হ্যাঁ বসে আমরা কথা বলবো যেন নেক্সট টাইম এরকমভাবে অপমানিত কোনো বাইকারকে আর কোথাও হতে না হয়। এই জন্যই আমার এই ভিডিওটা করা, অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
না আমি ভাই শোনেন, আমি বলি ভাই শোনেন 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 ভাই, ভাই শোনেন, আমি বলছি আমি সাইডে গেছি, আমি সাইডে গেছি ভাই, এটা আমি বলছি আমি তো সিঙ্গেল আছি, আমি সিঙ্গেল দেখাইছি, সিঙ্গেল দেখাইছি ভাই। আমার সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে লাবিবা পরিবহন, লাবিবা। আর এই লাবিবার যে এই রোডে যেভাবে চালায়, যেভাবে এই লাবিবা চলে হেলে দুলে, এই হেলে দুলে চলতে গিয়ে এই যে দেখেন কি সুন্দর হেলে দুলে চলে, কিন্তু এ হেলে দুলে চলতে গিয়ে সে কিন্তু মাঝে মাঝে রাস্তার পাশের যে ডোবানালা আছে না, ডোবানালা পুকুর, ওগুলির মধ্যেও চলে যায়। মানে তার স্প্রিং এত, হ্যাঁ, সেই যে বাঁকা তারা হয়ে, মানে সে সোজা সুন্দরভাবে ভালোভাবে ভদ্রভাবে চলতে পারে না, সে এমন ভাবে চলবে তার। এই যে কাকারা দাঁড়াইছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাগজটা দেখেন।
কাগজ দেখবেন?
হ্যাঁ,
কাগজ দেখবেন?
আমরা চেক পোস্ট করি আর কাগজ।
এখন আপনি আমার এই অবস্থা দেখে এই যে রেইনকোটে আছি, আমার বের করতে হবে, আমি দেখাতে পারবো। হ্যাঁ, ওকে, thank you, ধন্যবাদ।
ঠিক আছে।
তবে হাইওয়ে রোডে সবাই এই হেলমেটের জন্য বিশেষ করে ধরবেন, হেলমেট। জি, পুলিশ মামারা চেকপোস্টে এখানে সবাইকে একটু দাঁড় করাচ্ছে, তো দাঁড় করালো আমাকেও, দাঁড় করায় আর কি কাগজ দেখতে চাইলো, বাট আমি কাগজ বের করতে পারতাম। এখন ঘটনা হয়েছে যে কাগজ বের করতে গেলে আমার এই রেইনকোট থেকে মানে ভিতরের প্যান্ট বের করতে হবে, তারপরে ভিতরের প্যান্টের পকেটে গিয়ে আমার কাগজটা। আমি যখন বললাম যে আমি বের করব, এই অবস্থায় আছি, বললো যে ঠিক আছে চলে যান। তো আসলে সুন্দরভাবে বললে সবাই শুনে। এই যে আমার সামনে যে ওই যে লাবিবা চলে গেছে, লাবিবা কিন্তু এখন আমার অনেক আগে চলে গেল।
লাবিবা কি পরিমাণ টানতাছে এই গাড়িটা, কি পরিমাণ মানে উচ্ছৃঙ্খল ভাবে চলে এই রোডে, মানে এই গাড়িতে উঠতে ভয় লাগে আমার। এত সুন্দর একটা রাস্তা, তার মধ্যে সে বাউলায়, তার মধ্যেও সে বাউলায়। এই যে আবার সামনে ওর কিরমি ভরা, ও বাউলাইতেই হবে, ওর বাউলা বাউলি না করলে ওর ভালো লাগে না। পুলিশ আছে, পুলিশ, পুলিশ চেকপোস্ট, তিনজন মাথায় হেলমেট নাই। হ্যাঁ, পুলিশ পিছনে দেখে এলাম, সামনেও থাকতে পারে, এরকম হেলমেট নাই তিনজন। হ্যাঁ হ্যাঁ, ধরে না পুলিশ, ধরে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। লাবিবা কি আমাকে ছাড়বে না? লাবিবা কি আমাকে কিছু ছাড়বে না? এই যে পুলিশ চেকপোস্ট, তিনজন আসতেছে ভাইয়েরা। হ্যাঁ, না জানি তাদের ধরে, অবশ্যই ধরবে যদি পুলিশ এরকম চেক করতে থাকে। আর তিনজনকে দেখে একদম হেলমেট ছাড়া। বাহ বাহ বাহ, কি সুন্দর দৃশ্য। লাবিবা তুই যা, আগে যা, আগে যা, আগে যা, আগে যা, আগে যা, যা, ছেড়ে দিলাম, তোর সাথে আমি আর লাগতে যাবো না, যা যা যা। লাবিবাকে ছেড়ে আমি চলে আসলাম। ওই যে লাবিবা আবার চেপে গেছে, আমার এখন ছাইরা যাইবো। আহা আহা মামা, ও ও বাবা আমাকে পুরো খেয়ে দিল। লাবিবা খেয়ে দিয়েছো মামা, তুমি আমাকে খেয়ে দিলা। এত বড়, এত বড়, এত বড় দেয়। হ্যাঁ, কি হয়েছে? আমি হন্ডার সাথে আমি চেপে গেছি না, আমি হন্ডার সাথে চেপে না, না আমি আপনার আগুন দেয় নাই, আমি দেয় নাই, আমি বলছি যে আমি সিঙ্গেলে গেছি না। আমি ভাই শোনেন, আমি বলি ভাই শোনেন, শোনেন, শোনেন ভাই, ভাই শোনেন, আমি বলছি আমি সাইডে গেছি, আমি সাইডে গেছি ভাই। এটা আমি বলছি আমি তো সিঙ্গেল আছি, আমি সিঙ্গেল দেখাইছি, সিঙ্গেল দেখাইছি ভাই, সিঙ্গেল দেখাইছি, আমি সিঙ্গেলে গেছিলাম ভাই। আমি আছে, আছে সবাই আছে ভাই, আমি সিঙ্গেল আসছিলাম, আমি এটা দেখাইছি ভাই। আপনার কি বলতেছি বুঝে?
কয় না, আমি দেখছেন ও চাপ দিছে, আমি সাইডে গেছি না। না, আপনি তো ছিলেন আমার সাথে, আমি সাইডে গেছি না।
আল্লাহ আবার একবার আরেকদিকে দেখাই দে বাবা, ঠিক করে।
গাড়ি যেভাবে বাউলাইছে আমি সাইডে গেছি, আমি সাইডে গিয়ে গেলাম সিঙ্গেল আইতে। না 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 না, আমি যখন আসছি ও আমার পিছন থেকে এমন ভাবে বাউলে নিয়ে দিছে, আমি সাইডে চলে গেছি। আমি গেছি, আমি সিঙ্গেলে আছি। ও যেভাবে আপনারা এই যে ভাই ভিডিও করতেছে, ভাইয়েরাও বাইরে দিতে লইছিল। আমি পিছন থেকে ভিডিও আছে, আমি আপনারা বাইরে দিতে লইছিল, এবারে পিছন থেকে আয়া হ্যাঁ গেছে গেছে আয়া আমারে পুরো এরকম করতেছে।
বড় বড় কয় না।
এখন ওরা যেভাবে মানে মারতে লইছিল,
আমি একটু গরম দেবেন না হলে তো খাইতে না সেটা বাঙ্গাটা।
হ্যাঁ দরকার।
না না, আপনারা যখন ভিডিও করতেছেন আপনার সিনটা আমি দেখা আমি ওভারটেক করছি, কারণ কি আপনারা পর্যন্ত চাপ দিতে লইছিল। আপনি ভিডিও করতেছিলেন ওখানে বসে, আমি দেখতেছি ওরা মানে খুব রাফ চালাইতেছে।
অনেক ভাই, অনেক রাস্তা লাগছে পুরো রাস্তা।
ভাই আসলে কিছু বলার নাই, কিছু বলতে গেলে ওই যে ক্ষমতা দেয় হলো, একটা পাওয়ার দেয় হলো।
হ্যাঁ হ্যাঁ, ওরা কয়েকজন নাইমা একটু দেখাইলো, কিন্তু ও সিঙ্গেলে চালাক,
গাড়ি দিয়ে হয় না গাড়ি
এখন কিছু করার নাই তো। আর
লাবিবা পরিবহনের এই যে হেল্পার, এই হেল্পার আমার উপরে তেড়ে এসে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং অকথ্য ভাষায় গালাগালি করে, পাশাপাশি আমার ক্যামেরার উপর কয়েকবার থাপ্পড় মারে। আর মাঝখানে এই যে দেখা যাচ্ছে অকথ্য ভাষায় গালাগালি করছে সুপারভাইজার, উনি ভাব নিয়ে একদম হ্যাডাম দেখাচ্ছিল বারবার, উনি গালাগালি করছিল। আর এই যে সাদা শার্ট পরিহিত এই যে ভদ্রলোক, দেখতে ভদ্রলোকের মতোই মনে হচ্ছে, উনি একজন নেতার মতো ভাব নিয়ে এখানে চলে আসে এবং এসেই আমার বাইকের চাবিটা নিয়ে যায়। চাবি নিয়ে তারপরে আমার গাড়ির কাগজপত্র দেখার জন্য উনি আমার কাছ থেকে কাগজপত্র চায়। আমি যখন বলি যে আমার কাছে সব কিছু আছে, তখন উনি আমার দেখতে পায় যে আমার ক্যামেরাটা অন। আর ক্যামেরাটা অন দেখেই উনি চুপসে যায়। চুপসে গিয়ে উনি আস্তে করে মানে একটু দাঁড়িয়ে যায় এবং আমার চাবিটা আমার হাতে তুলে দেয় এবং পাশের ভাই ব্রাদারের অনুরোধে সে এখান থেকে চলে যায়। তো এই হলো অবস্থা তাদের ব্যবহার। এখন বলেন এখানে দোষটা কার?
বাস যেভাবে উশৃঙ্খলভাবে চালাচ্ছিল, আমি আপনাদের হয়তো পিছন থেকে দেখাচ্ছি, এবং পরে যখন আমি ওরে ওভারটেক করে সামনে চলে আসলাম, তখন ও এসে আমাকে চাপ দিছে একবার, তারপরে যে সামনের ভাইয়েরা ছিল ওনাদেরও একবার চাপ দিতে নিয়েছিল। তো আল্লাহ বাঁচাইছে, ওই সময় ওনারা সাইডে বামে চেপে গেছে। আমি আবার ওরে ওভারটেক করে যখন সামনে গিয়ে আমি বামে চাপলাম, তখন ওর মাথা খারাপ হয়ে গেছে। বাসের হেল্পার, সুপারভাইজার এবং কয়েকজন উচ্ছৃঙ্খল প্যাসেঞ্জার ছিল, যারা আসলে নেমে মানে আমার ক্যামেরা ট্যামেরা মানে হাতটা দিয়ে পুরো গায়ে হাত দিয়ে কি অবস্থা, মানে আমার উপরে তারা আক্রমণ পুরো এক যোগে। আসলে মানে বাসের এই উচ্ছৃঙ্খল চলার জন্য এই রোডে, বিশেষ করে এই রোডে এত পরিমাণ এই লাবিবা অ্যাক্সিডেন্ট হয়। এই লাবিবার মানে কয়েকটা আমি গত সপ্তাহে, গত বৃহস্পতিবারে, আজকে বৃহস্পতিবার, গত বৃহস্পতিবারে আমি যখন যাচ্ছিলাম বাস দিয়ে, তখন কিন্তু লাবিবা অ্যাক্সিডেন্ট করে। গত সপ্তাহে লাবিবা ওই বুরগাটার ওদিকে গিয়া রাস্তার মধ্যে ইয়ের পুকুরের মধ্যে পড়ে আছে। হ্যাঁ, গত সপ্তাহের ঘটনা এটা। ওরা ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট করে লাবিবা এই রোডে, প্রচুর অ্যাক্সিডেন্ট করে।
লগে অন্য গাড়ি।
গাড়ির নাম্বারটা হয়তো বা জুম করলে পাবো। নাম্বার হচ্ছে 14 68 66, ঢাকা মেট্রো ব।